ব্লাউজ পাইকারি হচ্ছে না খুচরো দেওয়া হচ্ছে?
গুড মর্নিং বন্ধুরা, আমার ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমি কোথায় যাব। আমি আছি গড়বেতা রেল স্টেশনে। আর সকাল সাড়ে ছটার সময় এখানে গাড়ি আসছে, আদ্রা হাওড়া গাড়ি, কারণ শিরোমণিতে আমি যাব সকালে। আর আদ্রাতে ছাড়ে সাড়ে চারটার সময়, আর গড়বেতার আসবে ওই সাড়ে ছটার দিকে, সাড়ে ছটার সময় ছাড়ে গড়বেতা থেকে। তো চলুন।
আর এই গড়বেতা থেকে কলকাতার দূরত্ব হচ্ছে একশো পঁচাত্তর কিলোমিটার। আর এখান থেকে সময় লাগে হচ্ছে চার থেকে সাড়ে চার ঘন্টার মতো। গাড়ি আমাদের আসছে, সময় হয়ে গেছে, কারণ সাড়ে ছটা সময় ঠিক কারেক্ট টাইমে ঢুকছে আমাদের শিরোমণি। তো আমরা গাড়িতে চেপে সকাল করেই আমরা হয়তো পৌঁছে যাব। আমরা গড়বেতা ছেড়ে বেরাচ্ছি, আর সকালে সকালে আমরা পৌঁছেছি মেদিনীপুরে। আমরা সাড়ে সাতটার দিকে পৌঁছেছিলাম, আর মেদিনীপুর ছেড়ে বেরালাম আমরা ঠিক সাড়ে সাতটার দিকেই। আর খড়গপুরে ঢুকেছি আমাদের আটটার দিকে। তো এখানে একটুক্ষণ দাঁড়িয়েছে গাড়ি, গাড়ি দাঁড়িয়েই আমাদের ট্রেন ছাড়বে। আর খড়গপুরে অনেকেই সব নামেন ওখানে, আর অনেকেই চাপেন। আর আমাদের যে হাওড়া ঢোকার টাইম ছিল আমাদের সাড়ে দশটা পনেরো কিংবা সাড়ে দশটার দিকে, সেটা আমাদের একটু লেট করে ঢুকেছে। আমাদের প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে গাড়িটা আমাদের ঢুকেছে, একটু লেট করেছে। আমরা নেমেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে নামতেই প্রচুর ভিড়, গাড়িতে যে এত লোকজন ছিল সেটা বুঝতে পারিনি। আগে পেছু আমার প্রচুর লোকজন। আর এমনিতেই আমাদের ভারতবর্ষে খুব জনবহুল রেল স্টেশন এটা, আমাদের খুব ভিড় হয় এখানে। তো দেখেই বুঝতে পারছি যে কতটাই ভিড় হয়। প্রতিদিন আমাদের হাজার হাজার লোক যাতায়াত করে এইখানে, যাওয়া আসা প্রতিদিনের। তা আমরা এই স্টেশন থেকে নেমেই আমরা আন্ডারগ্রাউন্ড হয়ে আমরা হাওড়ার ব্রিজের কাছে উঠব। আর আন্ডারগ্রাউন্ডে যে লোক দেখাচ্ছে, ওরে বাপ রে বাপ!
তো মঙ্গলাহাট যাব। মঙ্গলাহাট গেলে হাওড়া ব্রিজ থেকে পুরো আমাদের বাঁ দিকে যাব, আর ডান দিকে আবার যাওয়ার দরকার নেই, কারণ ডান দিকে গেলে আমাদের কলকাতা। মঙ্গলাহাট এদিকে আছে ব্রিজের দিকে, আমরা পুরো অটো টোটো সব রকমই আছে।
বাঁদিকে যেটা আমাদের স্টেশনের উপরে ব্রিজটা আছে, সেই ব্রিজটার নিচেতেই হাটটা বসে, মঙ্গলা হাট।
তো একটু হেঁটেই আমরা চলে যাব, কারণ অনেকেই আজকে যাচ্ছে, কারণ হাটের দিন তো অনেকেই সবাই যাচ্ছে, তো আমরা হেঁটেই যাব। তো যে সেখানে দেখা যাচ্ছে।
তা আমাদের আসার আগে অনেকের সবাইকার কেনাকাটা হয়ে সব বাড়ি ফিরছে, কারণ মকর সংক্রান্তিতে ভিড় একটু খুবই বেশি। আমাদের এই ব্রিজের নিচেও আমরা দেখছি অনেক কিছু দোকান বসেছে, দশ টাকার থেকে জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আমাদের একটু লেট হচ্ছে, কারণ এখানে হাটটা বসে মঙ্গলবারের হাটটা রাত বারোটা থেকে দিন বারোটা পর্যন্ত।
সামনের দিকেই
হাওড়া রেল স্টেশনের ওভারব্রিজ যেটা, কারণ নিচে দেখছেন সব গাড়িগুলো আছে, আর এই ব্রিজ বাস যাচ্ছে, আর এটা দিকে আপনার ডাইরেক্ট হাওড়ার রেল স্টেশনকে গাড়ি চলে যায়।
মানে প্ল্যাটফর্মের উপরে ব্রিজটা, ওই ব্রিজ যে ব্রিজটার উপরে আছি, হাওড়া ব্রিজ আর রেল স্টেশন সব দুটো একসঙ্গে দেখা যাবে এখানে, মানে ব্রিজের একবারে উপরে।
আমরা নিচে নেমেছি, নিচে নেমে এখানে কিন্তু হাটটা শুরু হয়ে গেছে। প্রচুর হই আকণ্ঠ হচ্ছে, শুনতে কিছু হয়তো আপনারা পাবেন না বললে, আপনারা সোজাসুজি ভিডিওটা দেখুন।
ব্লাউজগুলো দেখা দিয়ে আসছে। কি ব্লাউজ পাইকারি হচ্ছে না খুচরো দেওয়া হচ্ছে? পাইকারি। ডজন কত হচ্ছে এটা? হ্যাঁ, শাড়ি কত হচ্ছে?
এই বাচ্চা মেয়েদের জামাগুলি কিন্তু একশো দেড়শো টাকা করে পার পিস হিসাবে বিক্রি করছে এখানে। খুব জামা কাপড় সস্তা, কিন্তু ব্লাউজের দামও
ব্লাউজ কিতনা हो रहा है? हाँ, चार सौ अस्सी रुपये डजन, चार सौ अस्सी টাকা।
প্রচণ্ড কম। এখানে ডজন পাইকারি হিসাবে দিচ্ছে সব খুব কম কম দামে, দুশো আশি টাকা তিনশো টাকা এরকম ডজন হিসাবে। এই মকর সংক্রান্তির উপলক্ষে আমাদের সকলের প্রচণ্ড ভিড়, যেহেতু আমাদের সকল গরিবদেরই বেশিরভাগ মকর সংক্রান্তিটা আমরা পালন করি, আর বড় লোকদের হচ্ছে দুর্গাপূজা। কারণ মকর সংক্রান্তিতে আমাদের সবাইকারই নতুন জামা কাপড় পরে পিঠা খায়, আর সেই মকর সংক্রান্তির জন্যই আমরা জামা কাপড় কিনতে এসেছিলাম, আমাদের কেনাকাটা হয়ে গেল। মঙ্গলাহাট যদি আসতে চান আপনারা একটু সকাল করে আসবেন। আর ভিডিওটা আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন দেখলেন হাটটা। আর আমার ভিডিও যদি নতুন দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকুন, সুস্থ থাকুন।